আসসালামু আলাইকুম, ময়মনসিংহ থেকে বলছি, আমি মমতাজ বেগম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় সকাল 11টার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠেই প্রথমেই আগে বিছানাগুলি গুছিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, তো আমার বাচ্চারা একজন কোচিংয়ে গিয়েছে, তো আরেকজন আরও দুজন ঘুমিয়ে আছে। তো আজ অনেক রোদ উঠেছে বাহিরে। তো আজকে 3 নাম্বার রমজান, তো তৃতীয় রমজান চলে গিয়েছে। তো দেখতে দেখতে রমজান আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো রমজান মাস অনেক বরকতের মাস, এই মাসটা মনে হয় সারা বছর থাকলে ভালো হতো, অনেক ভালো লাগে রমজান মাসে। তো আজ এখনও আমার কাজের বুয়া আসে নাই, তো আস্তে আস্তে সবগুলা কাজ গুছিয়ে দিচ্ছি। তো এই বেডরুমটা হচ্ছে ড্রয়িং রুমের একটা বেড। তো এখানে কেউ থাকে না রাতে, তারপরেও বাচ্চারা অনেক এলোমেলো করে। তো এখানে আমার ছোট ছেলেই বেশিরভাগ এই বিছানাটার মধ্যে সারাদিন গান করে, গিটার বাজায়, অনেক ডলাপাড়া করে এই বিছানাতে। তো এখন ড্রয়িং রুমের বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই বিছানাগুলি কয়েকদিন আগে আমি বিছানার বেডশিটটা বিছিয়েছি, তো অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায় বেডশিটগুলা। এক সপ্তাহ পর পরই বেডশিট চেঞ্জ করা লাগে। তো এই যে এই গিটারটা, এটা সে সারাদিনই এখানে বাজায়। তো এই বিছানায় বসে বসে অবসর টাইমে সারাক্ষণই গিটার বাজায় সে।
তো সারা রাত্রে ওরা এখানে বসে আড্ডা দিয়ে টেলিভিশন দেখে একদম এই সোফাগুলির অবস্থা খুবই খারাপ করে রাখে। তো খালা আসার আগেই এগুলা সব ঝেড়ে পরিষ্কার করে নিতে হয়। তো সব কিছু পরিপাটি করে নিচ্ছি যে খালা এসে জাস্ট ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলবে, কোনো ঝামেলা হবে না। তো এদিকে আবার এই টিভি ক্যাবিনেটটাও অনেক এলোমেলো হয়ে আছে, তো এটাও আমি গুছিয়ে নিচ্ছি। এত ধুলা আসে বাহির থেকে, কি বলবো, জানালাগুলো একদম খোলাই যায় না, খোলার সাথে সাথে প্রচুর ধুলাবালি আসে। তো প্রতিদিন ক্লিন করতে হয়, একদিন ক্লিন না করলেই দেখা যায় যে এগুলো একদম ধুলাবালি সাদা হয়ে যায়। তো এটাও আমি এখন ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো দেখা যায় কি এলোমেলো থাকলে বাচ্চারা আরও বেশি এলোমেলো করে, তো এই জন্যই আমি ঘুম থেকে উঠেই সব কিছু গুছিয়ে নিই। তো আমার গাছের কি অবস্থা দেখি এবার। তো এত রোদ উঠেছে, মনে হচ্ছে যে গাছগুলিও আমার শুকিয়ে গিয়েছে। তো একটু গাছে পানি দিব, তো এখান থেকে বেসিন থেকে আমি একটু পানি নিচ্ছি। তো এটা হচ্ছে আমার রুমের ব্যালকনিটা, আমার রুমের পাশের ব্যালকনিটা। তো এখানে গাছগুলি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এগুলাকে আমি একটু একটু করে পানি দিয়ে যত্ন করে নিচ্ছি। তো একদিন পর পর পানি দেওয়া হয় গাছে। তো এভাবে আসলে লতা পাতাগুলা ঝুলে থাকলে অনেকটা ভালো লাগে। তো পাশের বাসা থেকে আমি এই ঢালগুলা, এই জাস্ট দুইটা তিনটা ঢাল ভেঙে নিয়ে এসে এখানে লাগিয়েছিলাম এই টপে। তো মাশাআল্লাহ অনেকটাই বেড়ে গিয়েছে গাছগুলি, অনেক গাছ হয়েছে আমার বাসায়। মানি প্ল্যান্টের গাছ পুরো বাসায় আমি একদম কোনায় কোনায় দিয়েছি। তো যাই হোক, এদিকে কাপড়গুলি মেলে দিয়েছিলাম কাল বিকালে, গতকাল বিকালে। তো এখন সকাল সকাল সবগুলা কাপড় দেখি শুকিয়ে গিয়েছে। তো কাপড়গুলি আমি এক এক করে সবগুলা কাপড়ই আমি এখন নিয়ে নিচ্ছি। তো টাওয়েলটা একটু হালকা ভিজা ছিল, এটা আবার একটু মেলে দিয়েছি।
তো গ্লাসগুলা সাথে সাথে বন্ধ করে না দিলে অনেক ধুলাবালি আসে। কিছুক্ষণ খোলা রাখলেই দেখা যায় যে একদম ধুলায় ভরে যায় পুরা রুম, এত বালি আসে বলার মতো নাই। তো এটা হচ্ছে মাঝখানের রুমটা, আমার দুই ছেলে রাফি সাফি এই বেডে থাকে। তো ওদের বেডটাও আমি এখন গুছিয়ে দিচ্ছি। তো বিছানাটা একটু গুছানো থাকলে মানে রুমে আসলে অন্যরকম একটা শান্তি লাগে। তো আমার ঘুম থেকে ওঠার পরে যদি দেখি যে বিছানা এলোমেলো, আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। তো এই জন্য সর্বপ্রথমে আমি বিছানাগুলি একদম ঝেড়ে পরিষ্কার করে নেই। তো ওই দিন আমি একটা কম্বল ধুয়েছিলাম এক সপ্তাহ আগে। তো এখন এই কম্বলটা আজকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, বেশ কয়েকদিন রৌদ্র দিয়েছি। তো এখন আমি কম্বলটা এখন আমি ছোট করে বাস করে তো এই কম্বলের ব্যাগে উঠিয়ে রাখবো। যেহেতু গরম পড়ে গিয়েছে, এখন আর ঠান্ডা তেমন লাগে না। তো রাতে তো ফ্যান ছেড়েই ঘুমাই আমরা সবাই। তো আমার দুই ছেলে আমরা তিনজনে মিলেই এই কম্বলটা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে একদম শুকিয়ে এখন এই যে এই ব্যাগে ভরে রেখে দিব। তো যাই হোক, একটা কম্বল ভালো করে ধুয়ে শুকিয়ে উঠিয়ে নিলাম। তো আরও বাকি আছে দুই তিনটা, ওইগুলাও ভিজাতে হবে। আরেকটা কম্বল আজকে ভিজিয়ে নিব। তো ব্যালকনির কাপড়গুলি আমি এখন ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। তো এখন যে যার জায়গায় আমি এখন কাপড়গুলি রেখে দিব। তো এই তো আরেকটা কম্বল এখানে এখন আমি বাথরুমে নিয়ে আসছি ধোয়ার জন্য। তো এটাও আমি এখন ভিজিয়ে নেব।
তো কাপড়গুলি সব ভিজিয়ে রেখে আসলাম, তো খালা এসে এগুলা সব ধুয়ে নিবে। তো এদিকে আবার আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে চপ বানানো হচ্ছে, তো চপ রেডি করে নিয়েছি ভাজা পুরির জন্য। ইফতারের আইটেম শুরু করেছি ভাজা। তো এখানে এই চপগুলো আগে আমি বানিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো এগুলো আমি এখন এক এক করে সব ভেজে নিব। তো আমার আরেকটা চ্যানেল আছে মোমোস রেসিপি, তো এখানে আমার এই চপের রেসিপিটা দিয়েছি, ইচ্ছা করলে আপনারা ঘুরে এসে দেখতে পারেন। তো আবার এদিকে এই বুন্দাও বানিয়েছিলাম, এটার রেসিপিও আমার চ্যানেলে দিয়েছি মোমোস রেসিপিতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।